বাংলাদেশবাসীর পরিণতি কি? পরিস্থিতির চাপে পলাতক শেখ হাসিনা, চৈনিক চালেই হাসিনার পতন? অশান্ত বাংলাদেশ কিন্তু কেন? কি কারণে আজ বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতি? এর নেপথ্যে রয়েছে কারা? কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, হঠাৎ তা মোড় ঘুরে পতন ঘটালো বাংলাদেশ সরকারের। শেখ হাসিনাকে বাধ্য করা হলো দেশ ছাড়তে। তবে এই ঘটনাকে নিছক ছাত্র আন্দোলন হিসেবে মানতে নারাজ কূটনৈতিক মহল। পদ্মাপাড়ের দেশে যে নিখুঁত ষড়যন্ত্রের জাল রচিত হয়েছিল, তার পেছনে মূল মাথা চীন ও পাকিস্তানের আইএসআই বলে অনুমান। সম্প্রতি বাংলাদেশের স্বেচ্ছা নির্বাসিত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বিদেশ সফরে দেখা করেন। দুই আলোচনাতেই বাংলাদেশের সঙ্গে সহযোগিতা নিয়ে বিভিন্ন চুক্তি হয়। কিন্তু হাসিনার চীন সফরটি মধুর হয়নি। চীন যে প্রতিশ্রুতি দিয়েছিল তা পূরণ না করায় হাসিনা রাগের চোটে সফরসূচি শেষের একদিন আগেই দেশে ফিরে আসেন। কূটনীতির নিয়ম মেনে প্রতিবেশী তথা বন্ধু ভারতকেই বরাবর অগ্রাধিকার দিয়েছেন মুজিব কন্যা। বেজিংয়ের চাপ থাকলেও ভারত বিরোধী শক্তিগুলিকে প্রশ্রয় দেননি তিনি। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে। আপাতত ভারতেই রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উত্তপ্ত বাংলাদেশ ছেড়ে সোমবারই ভারতে চলে আসেন শেখ হাসিনা। সঙ্গে ছিলেন তার বোন রেহানা। বাংলাদেশ থেকে ভারতে আসেন তিনি। গাজিয়াবাদের হিন্দন এয়ারবেসে অবতরণ করে সামরিক কপ্টার। সূত্রের খবর, রাতে হিন্দন এয়ারবেসেই ছিলেন তারা। এই পরিস্থিতিতে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী কোথায় যাবেন তার দিকেই নজর সকলের।
কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে, তাদের উপর ছেড়ে দিন।
অসমর্থিত সূত্রের খবর, লন্ডনে আশ্রয় না পেলে ইউরোপের কোনো দেশে আশ্রয় নিতে পারেন শেখ হাসিনা। অশান্ত বাংলাদেশে জেল থেকে মুক্তি পেলেন খালেদা জিয়া। সোমবারে বিএনপি নেত্রীকে মুক্তির নির্দেশ দিয়েছিলেন বাংলাদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। দু হাজার আঠারো সাল থেকে জেলবন্দি ছিলেন খালেদা জিয়া। আর্থিক তছরূপের অভিযোগে সতেরো বছরের জেল হয়েছিল তার। মঙ্গলবার সর্বদলীয় বৈঠকে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, এদিন সংসদে সর্বদলীয় বৈঠকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, পরবর্তী পদক্ষেপ কী হবে তা ভাবনা চিন্তার জন্য শেখ হাসিনার কিছুটা সময়ের প্রয়োজন। সরকার শেখ হাসিনাকে কিছুটা সময় দিতে চায়। এই পরিস্থিতিতে বাংলাদেশে বসবাসকারী ভারতীয়দের কি হবে?
সংসদে সর্বদলীয় বৈঠকে এই প্রশ্নই ওঠে বারবার। জবাবে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, বাংলাদেশের পরিস্থিতি এখনও এতটা উদ্বেগজনক নয় যে ভারতীয়দের উদ্ধার করে আনতে হবে। তবে যে কোনো আপৎকালীন পরিস্থিতিতে বাংলাদেশ থেকে ভারতীয়দের উদ্ধারের সুনির্দিষ্ট ব্লুপ্রিন্ট তৈরি রাখছে নয়াদিল্লি। মুখ খুলেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি জানিয়েছেন, রাজনীতির ময়দান থেকে তার মায়ের অবসর গ্রহণের কথা ছিল। সেই সঙ্গে জয় এও জানালেন যে বাংলাদেশের যে পরিস্থিতি তা নিয়ে বেশ হতাশ ছিলেন হাসিনা। তিনি আর বাংলাদেশে ফিরে যেতে চান না। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্জি, সবাইকে শান্ত থাকতে অনুরোধ করছি, বিষয়টা ভারত সরকারের অধীনে, ওরা যা সিদ্ধান্ত নেবে আমরা মেনে চলব।
আমি ছিলাম সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আমার বাসা ইন্ডিয়ায়, বসিরহাট থেকে আরও দশ কিলোমিটার সামনে। আমি আজকের বাড়িতে ফিরছি আর কি।
কি অবস্থা বাংলাদেশে দেখলেন?
বাংলাদেশের অবস্থা এতদিনে তো আন্দোলন চলছিল, আন্দোলন হচ্ছিল। আজ হঠাৎ শুনতে পেলাম দুপুরের টাইমে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ দিয়ে চলে গেছে। এই পর্যন্ত শোনার পরে তারপর দেখলাম সমস্ত দিকে উত্তাল অবস্থা, মিটিং মিছিল, বিভিন্ন আওয়ামী লীগের যে সমস্ত পার্টি অফিস বা বিভিন্ন যেসব কার্যালয়গুলো সব ভাঙচুর করছে। এইসব দেখে আসলাম। ভোমরাতেও মিছিল হচ্ছে, ওপারে বিভিন্ন মিছিল টিছিল নিয়ে লোকজন সব আছে।
একটা বাংলাদেশে যখন ছিল একটা আতঙ্ক তো তৈরি হচ্ছিল না?
আতঙ্ক বলতে তেমন কিছু নয়, কারণ যেভাবে মিছিলটা হচ্ছিল জনসাধারণের উপরে তো এইভাবে অ্যাটাক কেউ করেনি, যা হয়েছে ছাত্রের উপর দিয়ে হয়েছে, যারা আন্দোলনে ছিল তাদের উপরেই হয়েছে, কিন্তু জনগণের উপরে তেমন কোনো প্রভাব পড়েনি।
রাস্তায় কি সেনা জওয়ানদের তো দেখলেন?
রাস্তায় সেনা বা পুলিশ বা বিভিন্ন সমস্ত প্রশাসনের দেখা গেছে আর কি।
তার জন্য কি
পাসপোর্টের ভিসা এক বছর, কিন্তু আমি তো গেছিলাম একটা অন্য কাজে, আসার ছিল দুই দিন আগে, কিন্তু পরিস্থিতির প্রেক্ষাপটে আমি দুদিন লেট করে আসছি আর কি।
কি পরিস্থিতি এখন, কি হচ্ছে ওখানে?
পরিস্থিতি তেমন কিছু নয়, এখন যে পরিস্থিতি, এখন সরকার কিভাবে কি হবে না হবে তাই নিয়ে সব আনন্দ উত্তাল সমস্ত কিছু।
না উত্তাল, বাজি টাজি ফোটাচ্ছে নাকি?
মানে দেশ স্বাধীনতা হওয়ার পরে যেমন একটা আনন্দ ছিল পুরো বাংলাদেশ, ঠিক সেরকম একটা আনন্দের জায়গায় মানে বাংলাদেশ চলে এসেছে আর কি।
আপনার নাম?
আমার নাম মহিউদ্দিন মোল্লা।
যে বাংলাদেশে এই অবস্থা কি বলবেন?
বাংলাদেশের অবস্থা আজকে সকাল থেকেই ভয়ানক খারাপ ছিল। আমাদের হিলিপোর্ট দিয়ে কোনো এক্সপোর্ট হয়নি, লোক যাতায়াত ছিল।
হ্যাঁ,
তিনটের পর থেকে পুরোপুরি লোক যাতায়াতটা বন্ধ হয়ে গেছে,
পুরোপুরি বন্ধ, এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে।
এক্সপোর্ট বন্ধ আছে আজকে সারাদিন কোনো গাড়ি এক্সপোর্ট হয়নি। আগের যেগুলো গাড়ি এসেছে সেগুলো বাংলাদেশে আটকে আছে, এক্সপোর্ট যেগুলো আগে হয়েছে, গতকালকে যেগুলো হয়েছে।
আর মানুষ যাওয়া আসা
মানুষ যাওয়া আসা তিনটের পর থেকে পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
তিনটে পর থেকে বন্ধ।
হ্যাঁ, তিনটের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি খারাপ। এখানে আপনার দেখতে পাচ্ছেন কাছে এগুলোতে বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ছিল তার ছবি টবি ছেঁড়া, তার স্ট্যাচু ট্যাচু যা ছিল সেগুলো ভাঙাভাঙি হয়েছে, যার কারণে সব বন্ধ হয়ে গেছে।
এখন পরিস্থিতি কি দেখছেন?
এখন পরিস্থিতি দেখতে পাচ্ছি তো আগুন দেখা যাচ্ছে ভেতরে, এটুকু বুঝতে পারছি বাংলাদেশের যে উপরে পৌরসভার চেয়ারম্যান আছে তার বাড়িতে সম্ভবত আগুন টাগুন লাগিয়ে দিয়েছে।
আপনার নাম,
আমার নাম ধীরাজ অধিকারী,
ডেজিনেশন?
হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক।